নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের নিচভঙ্গ রাজযোগের প্রভাব ভালো না খারাপ, কতটা মন্দ হতে পারে, কোন কোন ক্ষেত্রে শুভ হতে পারে, সমস্ত বিষয় নিয়ে পর্যালোচনা করব আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে। দেখুন, সবার প্রথমে আমি আপনাদের একটা কথা বলতে চাই। কি কথা? রাশি যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই বৃশ্চিক রাশি, নিচভঙ্গ রাজযোগের বেশ পজিটিভ ইম্প্যাক্ট আপনার জীবনচক্রে আমরা দেখতে পারব। অনেক ক্ষেত্রেই পজিটিভিটি আসার সম্ভাবনা রয়েছে, অনেক ক্ষেত্রেই ডেভেলপমেন্ট হওয়ার প্রবাবিলিটি আমরা লক্ষ্য করতে পারছি। নিচভঙ্গ রাজযোগ বেসিক্যালি একটা প্ল্যানেট, সে যখন তার নিচস্থ রাশিতে অবস্থান করে, আমরা তো স্বভাবতই ধরি যে বুধ মিনে মানেই হয়তো নিচস্থ আছে, মঙ্গল কর্কটে মানেই হয়তো নিচস্থ আছে। তবে এখানে বিশেষ একটা বিষয় বুঝতে হবে যে একটা প্ল্যানেট নিচস্থ হলেও অনেকগুলো শর্ত থাকে, যে শর্তের কারণে তার নিচস্থ অবস্থাটা ভঙ্গ হতে পারে। That is very important. আজকে আপনি যেভাবে কন্টিনিউ করছেন, যেভাবে আপনার জীবনচক্র অতিবাহিত হচ্ছে, যেভাবে আপনার সিচুয়েশান চলছে, তাতে হয়তো আমরা দেখব যে আপনার ডেভেলপমেন্ট আরও বাড়বে, তাতে আমরা দেখতে পারবো আপনি অনেক বেশি ভালো আছেন। এবং আমি একটা কথা আপনাদেরকে অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি, যে নিচভঙ্গ রাজযোগ আপনার পঞ্চমে আপনার কোণে তৈরি হচ্ছে, সেই নিচভঙ্গ রাজযোগের প্রভাব আপনাদের জন্য অত্যন্ত পজিটিভ, কিছু কিছু ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ। সম্পর্ক রিলেটেড বিষয়ে যে সমস্ত বৃশ্চিক খুব ভুগছেন, কারণ আপনার সম্পর্ক ঠিক হতে চাইছে না, আপনি বারবার চেষ্টা করছেন আপনার সম্পর্ককে ঠিক করার, কিন্তু এন্ড মোমেন্টে আপনি যেটা রিয়েলাইজ করছেন আপনার সম্পর্কটা খারাপ হয়ে যাচ্ছে। সম্পর্কের কারণে আপনি খুব মানসিক চাপের মধ্যে পড়ে যাচ্ছেন। আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি, আপনার সম্পর্ক রিলেটেড বিষয়ে যথেষ্ট পজিটিভিটি আপনি এন্ড অফ the day গিয়ে দেখতে পারবেন। তবে এখানে কিছু এক্সট্রা ম্যারিটিও, কিছু বৈধ অবৈধ সম্পর্ক, এগুলো তৈরি হওয়ার প্রবাবিলিটি লক্ষ্য করা যায়। তাই আমাদেরকে এই ধরনের বিষয়বস্তু থেকে সচেতনতা রাখতে হবে, বা যতটা আমরা পারি সাবধানে থাকার ততটা সাবধানতা রাখতে হবে। দেখুন, রাশি বৃশ্চিকের, বৃশ্চিকের আপনারা প্রায় প্রত্যেকেই জানেন, মাঝে একটা বড়সড় ডিস্টার্ব হলো, আপনার মানিটারি বিষয়ে আপনি ক্ষতি দেখলেন, কোথাও যেন গিয়ে আপনাকে লোন করতে হলো, এমন কিছু পরিস্থিতির সম্মুখীন আপনি হলেন, আপনার জীবনকালে আপনি সেই ঘটনার পরিকল্পনা কোনোদিনই করেননি বা ভাবতেও পারেননি। তবে আজকে আপনি অনেকটাই সুস্থ, আরও সুস্থ হবেন সেই প্রতিশ্রুতি দিচ্ছি। আজকে আপনি পূর্বের সময়ের থেকে অনেকটাই ভালো আছেন, আরও ভালো থাকবেন, সেটা নিয়ে তো কোনো ডাউট নেই। তবে মাথায় রাখতে হবে বৃশ্চিকের খরচটাকে। কিছু ইনভেস্টমেন্ট বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দেখতে পাচ্ছি। আমি মনে করি কিছুটা পজিটিভিটির জায়গা আসবে, আমি মনে করি ধীরে ধীরে ডেভেলপমেন্টের জায়গা অনেকটাই তৈরি হবে, এটা নিয়ে কোনো ডাউট নেই। মানসিক চাপটা কম নিন, কম নিয়ে ধীরে ধীরে দেখুন কতটা পজিটিভিটির জায়গা তৈরি করা যায়, সিচুয়েশন ইমপ্রুভ করবে। যাদের অর্থনৈতিক কোনো বাকি আছে, যে আপনি লোন নিয়েছিলেন, আপনি ইএমআই নিয়েছিলেন, আপনি একটা চাপে থাকেন, আপনার নিদ্রা হয় না। কেন চাপ? কারণ অর্থনৈতিক চাপ। আর জানেন তো, টাকার চাপ খুব কঠিন চাপ। কেউ আপনার কাছে টাকা পায়, যখন আপনি শোধ দিতে পারছেন না, তার মতো কষ্ট বোধহয় আর কিছু নেই। এবার যার দোকান কাটা তার কথা বাদ দিন, কিন্তু যারা সুস্থ স্বাভাবিক মানুষ তাদের কিন্তু এই জায়গাটা খুব কষ্ট দেয়। সিগনিফিকেন্টলি বৃশ্চিক, বৃশ্চিককে কেউ বলবে ভাই টাকা দে, তোর কাছে টাকা পায়, এটা বৃশ্চিক মেনে নিতে পারে না। বৃশ্চিক মাথাটা সবসময় উঁচু রাখতে পছন্দ করে। যেমনটি আমি বিগত সময় আপনাদের বারবার বলেছি যে বৃশ্চিকের বেসিক ট্রেটস কোন দিকে, বৃশ্চিক কেমনভাবে বাঁচতে চায়, বৃশ্চিকের কোন দিক থেকে বৃশ্চিক বেশি ডেভেলপমেন্ট এক্সপেকটেশন করে, বৃশ্চিক কোন দিক থেকে বেশি পরিকল্পনা করে, এই বিষয়গুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করেছি বারবার। আমি একটা কথা আপনাদের দায়িত্ব নিয়ে বলতে চাই যে বর্তমান যে পরিস্থিতিতে বৃশ্চিক আছেন, এই পরিস্থিতি থেকে একটা বেটার পরিস্থিতি, একটা উন্নত মানের পরিস্থিতি বৃশ্চিক কিন্তু তৈরি করতে পারবেন। সিচুয়েশন ইমপ্রুভ করবেই, পরিস্থিতি স্বাভাবিক হবেই, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহ প্রকাশ করছি না। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের পিতামাতার সাথে যে বন্ডিং, পিতামাতার সাথে যে সম্পর্ক, সেক্ষেত্রে আমরা ইমপ্রুভমেন্ট পেয়ে যাব। সো এদিক থেকে রিল্যাক্স থাকুন, এদিক থেকে টেনশন মুক্ত থাকুন।
যে পরিস্থিতি ভালো হবে, পরিস্থিতি আরও বেটার দিকে যাবে, সিচুয়েশন আরও ভালো দিকে যাওয়ার একটা প্রবাবিলিটি সেটা আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারব। মানসিক চাপ কম নিয়ে বৃশ্চিক এগোন। বৃশ্চিকের ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে এই সংযোগে কিছু ইনভেস্টমেন্ট ওরিয়েন্টেড রিটার্ন আসতে পারে। সমস্ত দিক থেকেই যে পজিটিভ রিটার্ন আসবে, সমস্ত দিক থেকেই যে ভালো রিটার্ন আসবে, বিষয়টা তেমন হয় না। সবসময় সব ক্ষেত্রে কি আমরা পজিটিভ রেজাল্ট পাই বলুন তো? তবে এটুকু তো শিওর যে বৃশ্চিকের অর্থনৈতিক ভাগ্যটা অনেকটাই কিন্তু ভালো। বৃশ্চিকের অর্থনৈতিক ভাগ্য যথেষ্ট পরিমাণে পজিটিভ দিকে যাবে, এটা নিয়ে কিন্তু আমার কোনো রকম সন্দেহ নেই, আমার কোনো রকম সন্দেহের অবকাশ নেই। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে চেষ্টা করুন তাদের শত্রু থেকে একটু দূরে থাকার। এই মুহূর্তে শত্রুর প্রভাবটা একটু বেশি কাজের জায়গায়, কারণ আপনি যে পদ দখল করে আছেন সেই পদে হয়তো অনেকের লোভ। আর বলুন তো, ঈর্ষা থেকে, আপনি তো জানেন, ঈর্ষার থেকেই সমস্ত সমস্যাগুলো তৈরি হয়। আজকে যে মানুষটি আপনাকে ঈর্ষা করছে সে হয়তো নিজে কিছুই করতে পারবে না, কিন্তু আপনাকে ঈর্ষা করে। তার একটাই কাজ, সকাল বিকেল যে কিভাবে আপনার ক্ষতি করতে পারে, কিভাবে আপনাকে আরেকটু টেনে নামাতে পারে। ওই যে হয় আরও আগে উঠতে হবে অথবা টেনে নামাতে হবে, কিন্তু টেনে আপনাকে নামাতে পারবে না। আপনি যেভাবে এখন কর্ম করছেন করুন। হ্যাঁ, চাকরির ক্ষেত্রে স্টেবিলিটি নিয়ে হালকা একটা সমস্যা আছে। আমি আশা রাখি সেই পরিস্থিতিকে সামলে নিয়ে আমরা আগামী দিন আরও বেশি এগিয়ে যেতে পারবো, আরও বেশি পজিটিভিটির জায়গা তৈরি হবে, সিচুয়েশন আরও ভালো হবে, এটুকু নিয়ে তো কোনো ডাউট নেই। সো রিল্যাক্স থেকে চলার চেষ্টা করুন, মানসিক চাপটা কম নিন, পরিস্থিতি ভালো দিকে যাবে সেই আশা, সেই প্রত্যাশা করতে পারছি। রাশি বৃশ্চিক, এডুকেশনাল ডেভেলপমেন্ট আছে, তবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিবাহ সংক্রান্ত বিষয়ে কিছু ঘটনা ঘটার সংযোগ দেখতে পাচ্ছি। যাদের এই মুহূর্তে বিবাহ হয়নি, বিবাহ করার জন্য প্রস্তুত মানসিকভাবে, তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গা আসবে। বিবাহ সংক্রান্ত বিষয়ে পজিটিভিটির জায়গাটা তৈরি হতে পারে, এটি নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই, সন্দেহের অবকাশ নেই। বৃশ্চিক রাশি যারা ব্যবসা করেন, অনেকেই আছেন বৃশ্চিক রাশির ব্যবসাদার, তাদের কিন্তু পরিস্থিতি ভালো। ব্যবসা রিলেটেড বিষয়ে উন্নতির জায়গা দেখতে পাচ্ছি, বিভিন্ন রকম ইনভেস্টমেন্ট ওরিয়েন্টেড বিষয়ে লাভ আছে। ব্যবসার ক্ষেত্রে যারা বিশেষ করে যে কোনো ধরনের স্টোরেজ, ভুসিমাল হোক, যে কোনো স্টোরেজ কাজ করেন, তাদের বেটার।
কেবল লাইন, ইন্টারনেট পরিষেবা ইত্যাদির বিষয়ে যারা যুক্ত তাদের বেটার। যারা ভেহিকেল চালান, সেটা গাড়ি হোক, যে কোনো ধরনের ভেহিকেল হোক, ডেভেলপ করবে। যারা এয়ারলাইন্স রিলেটেড কোনো কন্ট্রাক্টে আছেন তাদের ডেভেলপমেন্ট হবে। গভর্নমেন্ট কন্ট্রাক্টরদের সময়টা একটু বেটার যেতে পারে। চাপ কিছু কিছু ক্ষেত্রে চেষ্টা করতে হবে মিনিমাইজ করার। এডুকেশন রিলেটেড অন্যান্য বিষয়ে দক্ষতার জায়গা আছে। ধীরে ধীরে চিন্তা কম করে এগোনোর চেষ্টা করতে হবে। বৃশ্চিকের ঢায়া থেকে মুক্তি হবে উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ। ঢায়া থেকে মুক্তি মানেই রিল্যাক্স। অনেকটাই মানসিক স্ট্রেস আপনার কমে যাবে বলে মনে করছি, অনেকটাই পরিস্থিতি ভালো দিকে যাবে বলে মনে করছি। আমি একটা কথা আপনাদের খুব দায়িত্ব নিয়ে বলতে চাই, রাশি যদি আপনার হয়ে থাকে বৃশ্চিক, বৃশ্চিক রাশির যে সমস্ত জাতক জাতিকার একটু স্পিরিচুয়াল আছেন তাদের সময়টা আবার ভালো যাবে। স্পিরিচুয়ালিটির ক্ষেত্রে কিছু সো অ্যান্ড সো ডেভেলপমেন্ট এগুলো এক্সপেক্ট করতে পারছি। ঈশ্বরের অসীম কৃপায় এই জায়গাগুলো আপনাদের জন্য তুলনামূলকভাবে বেটার হতে পারে। যাদের হেলথের ডিস্টারবেন্স আছে এই সংযোগ বিশেষ প্রভাব দেবে না, তবে পারিবারিক ঝামেলাটাকে কিছুটা মেটাতে পারে। এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের জন্য যে সমস্ত দম্পতি খুব কষ্টে থাকেন, যন্ত্রণায় থাকেন, তাদের পরিস্থিতি ভালো হওয়ার সংযোগ দেখতে পাচ্ছি। সন্তান রিলেটেড ইস্যুস কিছুটা সমাধান হবে বৃশ্চিকের। বৃশ্চিকের প্রেম বা সম্পর্কের ক্ষেত্রে পজিটিভিটি থাকবে। শিক্ষকতার কাজ যারা করেন তাদের উন্নতির জায়গা লক্ষ্য করতে পারছি। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মূল্যবান মতামত আমাকে জানাবেন। অনেক ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।